কানে ঝুমকো
দাদা তুলে নেই ভিডিওটা।
মা, ওটা কি ভূত?
হ্যাঁ, পেছনে।
ছুঁয়েছে হৃদয় তারি একবারে ছুঁয়েছে হৃদয় তারি লজ্জায়।
হুম, ভালোই করেছে তো গো।
পারি যদি হৃদয়ের সঙ্গী হতে এমনই রাতের ছায়া নীড়ে, তেমন করে চেয়ে থাকো তারা রাত পাকে যেমন নিমিড়ে।
আসো না, আসো।
যায় সবই যায় এমন তবু থাক সোনা কেনার উপরে। সোনা করে চুড়ি তো জানে না, সে নিজে বাঁচে না, সে যে আমারই হৃদয় বাজে রেখেছি মন সোনা করে।
নাক দেখেছ? নাক দেখে হ্যালো বলো,
হাই, এদিকে আমরা ঝুলনে এসেছি।
কোথায় এসেছো?
ঝুলনে
বাবা চ ভেতরে চ।
চলো, এই দিক দিয়ে যেতে হবে।
হুম,
না, এই দিক দিয়ে ভেতরে যেতে হবে।
চলো চলো
চল, আরে আসো রে তুমি,
চলো, আমি যাচ্ছি তো।
তুমি একা একা যাবো কি করে?
হুম, চলো চলো, একা একা যাবা কেন? আমি মা মাও যাবে পাপাও যাবে। চলো, দেখো কাদা সামনে।
ভয় লেগে যাবে, এরা যেরকম ভাবে দৌড়াচ্ছে।
ওয়াও, কি বড় বড় দেখ, ভয় দেখাচ্ছে। গণেশ,
নাকটা দেখো মা, চলো মা,
চলো নাক দেখে তুলে নেবো।
নাকগুলো খোলা খোলা। ও মা, মহাদেবের ছবি।
চলো চলো।
ও মা দেখো,
কেন? ওটা কি?
সিংহ মামা নাকি মাংস মামা?
এই দেখ পেছনে ঘোর দেখ।
এটা কে মা?
বল কে?
বুঝতে পারছি না। মহিষাসুর?
পাপ পুণ্যের বিচার।
দেখি যমরাজ।
ওই দেখ যমরাজ বসে আছে।
আমরা জেগা বাসাকে ও বাবা, এটা দেখো একবার। ও মা, এটা কে গো?
আয় আয় তোরা নরকে আয়, নরকে আয়, নরক নরক পিশাচ, এইদিকে আয়।
চলো, এটার নাম কে?
এটা কে বাবা দেখ, এই দেখ
কোনটা? এটা কে?
শিয়াল।
শিয়ালেটা কাকে খেয়ে?
কুকুর হত্যা করা, কুকুর হত্যা করা।
ও মা, ওই দেখো পতাকা ভারতের। মা, এটা দেখো একবার।
কই দেখবো, দেখতে দেখতে যাচ্ছি তো আমি। এদিকে দেখি, দেখ মিথ্যাচারী।
ওই দেখ,
ও মা, এটা দেখো, এটাও ভয়ানক।
ওই লাইটিং কিরকম করেছে দেখ, দেখছিস? চলো
বাবা দেখ,
কি এটা?
চলো ওই
ও মা, এগুলো মাটি দিয়ে বানানো।
হ্যাঁ বুঝেছিস এবার।
মা, ওটা কে গো? মা, চলো এদিকে।
তুমি চলো চলো
এই দেখো মা, দেখো মা, দেখো একবার।
চলো চলো। নারী হত্যা, ও কন্যার, কন্যার ভঙ্গ সমাজ।
মা, এবার এবার এটা দেখো। মা, এবার আসো, এবার
বাবা
এটা কে?
এটা হলো ব্যাঙ হত্যা করা দণ্ড, ব্যাঙ হত্যা করছিল তাই।
এবার এটা দেখো মা। মা, এদিকে আসো।
চলো চলো দেখো।
এই দেখো,
হুম, অসুর,
এটা কি? ওই
মানুষ হত্যা করা দণ্ড, তাই মানুষ হত্যা।
এটা তো এটা দেখো মা,
এটা কি বলেছে? অর্থ সম্পর্ক দণ্ড। এদিকে এসো বাবা।
এটা কে?
বাহ ভালোই বানিয়েছে এবার।
এটা কি লিখেছে?
চলো চলো চলো, আমি লেখাগুলো নিয়ে নিচ্ছি, পরে ভালো করে দেখ।
এগুলো আগুন এগুলো
এটা পাখি হত্যা করা দণ্ড, পাখি।
এবার একটা দেখো মা,
হুম,
এবার একটা দেখো,
দেখ মানুষকে কি করে জাল দিয়ে দিচ্ছে বাচ্চাগুলোকে। এটা রাতে আসলে ভালো ফুটতো।
ওই দেখো মা, আগুন চলছে।
হুম, চুরির চুরির সাজা, চুরি করলেই সাজা দেবে এইভাবে, বুঝেছিস?
পরে মা, এবার আসছে এইদিকে।
দাঁড়া বাবা, এইটা দেখ, আত্মহত্যার সাজা।
মাটা মানেটা
যেটা বুঝবি না, বড় হ তারপর বুঝবি।
এ কি মা, গায়ে চোখ কেন? হ্যাঁ, আর গায়ে চোখ কেন? হ্যাঁ, গায়ে বা চোখ কেন? এটা কিরকম? হ্যাঁ, এখানে দাঁড়িয়ে আমাকে একটা ছবি তুলে দেবা।
তাকাও আমার দিকে, তাকাও মার দিকে তাকাও। চলে আসলি কেন? দাঁড়া ওখানে, শান্ত হয়ে দাঁড়া, আমার দিকে তাকাবি তো। দেখেছ?
এবার এটা দেখি,
দারুণ এটা।
ওই দেখো কৃষ্ণ দোল তুলছে।
এইবারে আসলটা
রাধারা কেন হচ্ছে না? হ্যাঁ মা, এগুলো বোঝাই যাচ্ছে যে মাটি দিয়ে তৈরি।
ঝুলন তো এটা
আমার রাধা রাধা কৃষ্ণটা রাধা কৃষ্ণ এত বড় কেন? হ্যাঁ, রাধা কৃষ্ণ ডলছে।
দারুণ করেছে ধান কলের ঝুলন।
বাবা দেখো ফুল, ঘাসের মধ্যে মাটির ফুল। ওই দেখো একটা ফুল, এই দেখো মা ফুল পেয়েছি। না এখানে
ও এখানে কোনো মানুষ ছিল মনে হয়
মা, এই ফুলটাকে নিয়ে যাবো আমি।
না। চল এখানে আমি একটু স্টিল পিকচার তুলে নি, পাপা আসলে তোলা দাও।
এখানে অনেক ফুল, প্রচুর ফুল। ওই দেখো আরেকটা।
হ্যালো,
মামা এদিকে আসছে একটু। ফুল, আমার ফুলটাকে দেখাও একবার। ফুল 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 ফুল। বাবা এদিকে আসে, মামা এদিকে চলে আসে।
দাঁড়া,
বাবা দেখি, মামা আমি বাবার কাছে যাচ্ছি কিন্তু।
যা
বাবা এই দেখো ফুল পেয়েছি, পাতা দেয় না।
এদিকে তাকা।
সরো সরো, আমি এটাকে একটু তুলে নিই।